আজকে আমরা টোপোগ্রাফি survey করতে এসেছি। এটা হলো বারাসাত বাদু রোডের দিকে। এই যে আমাদের টোপো করছে দেবব্রত ব্যানার্জি। তো আর একজন যে পিজম ধরে কাজ করছে সে হলো ওই যে আপনারা দেখছেন, উনি হলো রাহুল মণ্ডল। তো যাই হোক, এই টোটাল এরিয়াটা এই এরিয়াটা আমরা টোটালি টোপো করছি।
ডান।
এটা একটা প্লটিং প্রজেক্ট হবে। এটা লাগভাগ টু পয়েন্ট ফাইভ একর জমি আছে এখানে। এটা আমরা স্যাটেলাইট ফুটেজ পাচ্ছিলাম না, তো যাই হোক সেই সূত্র ধরে আমরা টোপোগ্রাফি করছি। আমাদের যে টোপোগ্রাফি করার জন্য যে মেশিন এখানে এনেছি, জিওম্যাক্স জুম টেন, টু সেকেন্ডের মেশিন আছে, খুব সেন্সিটিভ মেশিন। এই যে দেখুন আমাদের তপ দেবব্রতবাবু করছে।
ডান।
কত নাম্বার পয়েন্ট চলছে?
উনত্রিশ।
উনত্রিশটা পয়েন্ট। অলরেডি আগে আমরা অনেকগুলো পয়েন্ট নিয়ে নিয়েছি কোনা থেকে।
এটা।
আমাদের দ্বিতীয় পার্টের ভিডিও, আমরা যেটা টু পয়েন্ট ফাইভ একরের যে মেজারমেন্টটা করছিলাম সেই মেজারমেন্টের আমরা topo survey করতে এসেছি এখানে। দেখুন, এটাকে আমাদেরকে প্লটিং করতে হবে। এর আগে যে আমরা প্লটিংটা করেছিলাম পার্ট ওয়ানের, সেটা ছিল ওই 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 দিকটাতে, আর এখন করছি আমরা দ্বিতীয় পার্ট ফেজ টু। তো এখানে যে যিনি টোপোগ্রাফি করছেন ইনি হলেন রাহুল মণ্ডল, আর ইনার সহকারী যিনি রয়েছেন ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন,
পিছনটা আমার আর একটু ঘোরাও তোমার দিকে, আমার দিকে একটু পিছনটা ঘোরাও,
ইনি হলেন দেবব্রত ব্যানার্জি। আর পাশে আমাদের আরেকটি সহকারী পরিষ্কার করছে।
আমার দিকে পিছনটা ঘোরাও, ঘোরাও পিছনটা ঘোরাও, পিছনটা ঘোরাও, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, আর একটু ঘোরাও, আর একটু ঘোরাও, আর একটু ঘোরাও।
তো বন্ধুরা, এরকম টাইপের যদি আপনাদের কোনো প্লটিং বা টোপোগ্রাফি survey করতে হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, এবং আমাদের একটি অ্যাপ্লিকেশান রয়েছে, সেই অ্যাপ্লিকেশানেও আপনারা পুরো বিস্তারিত জেনে যাবেন। দাদা, এটা কত নম্বর পয়েন্ট চলছে আমাদের?
আমাদের চুয়াল্লিশ নম্বর, এবার পঁয়তাল্লিশ হচ্ছে।
আচ্ছা, পঁয়তাল্লিশে যাচ্ছি। পুরো আপনারা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ একরের জায়গা।
এ হয়নি, হয়নি, পয়েন্ট ধরো,
তো আচ্ছা, তাহলে আবার পয়েন্ট ধরো, পয়েন্ট ধরো, হয়নি, এখানে রেকর্ড হয়নি।
পয়েন্ট আসেনি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যদি আপনাদের এরকম টাইপের কাজ করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন, টাটা, বাই বাই।
হাত নড়ি।
জমি জায়গার পরিমাপ, ঘরবাড়ি কেনাবেচা, ঘর ভাড়া, অফিস ঘর নিয়ে সমস্যায় ভুগছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। নাইনটি নাইন architect application নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের সবচেয়ে ভরসা সম্পন্ন একটি লিস্টিং অ্যাপ্লিকেশন। তাহলে আজই ডাউনলোড করুন নাইনটি নাইন architect application. আপনাদের একটি ফোন কলই বাকিটা আমাদের দায়িত্ব।